36 বছর আগে হারিয়ে যাওয়া মায়ের খোঁজ পেল সাংবাদিক আশিকুর রহমান জামাল। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে দীর্ঘ 36 বছর আগে 3 বছরের শিশুপুত্র রেখে হারিয়ে গিয়েছিলেন আইয়ুবপুর গ্রামের মোহাম্মদ আক্কাস মিয়ার স্ত্রী, এক সন্তানের জননী ঝর্ণা বেগম ওরফে জরিনা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে প্রায় 36 বছর পর হারিয়ে যাওয়া ঝর্ণা বেগমকে খুঁজে পেয়েছেন তার সন্তান সাংবাদিক আশিকুর রহমান জামাল। জানা গেছে, 1988 সালে বাঞ্ছারামপুর থেকে 3 বছরের শিশুপুত্র রেখে পাকিস্তানের উদ্দেশ্যে নিখোঁজ হয়েছিলেন ঝর্ণা বেগম। আত্মীয় স্বজনরা অনেক খোঁজাখুঁজি করে ও ঝর্ণা বেগমের কোনো সন্ধান পাননি। ঝর্ণা বেগমের সন্তান এশিয়ান টিভি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি সাংবাদিক আশিকুর রহমান জামাল বলেন, আমার বয়স যখন 3 বছর তখন মাকে হারিয়েছি। মায়ের মুখটাও মনে নেই। এখন আমার বয়স প্রায় 40 বছর। গত 30 বছর যাবৎ আমি মাকে খুঁজছি। যখন বুঝতে শিখেছি তখন জানতে পারলাম মাকে কোনো একজন চাকরির লোভ দেখিয়ে পাকিস্তান বিক্রি করে দিয়েছে। যেখানে পাকিস্তান থেকে লোক আসে সেখানেই যেতাম। তখন থেকেই পাকিস্তানের বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ শুরু করি, কোনো খোঁজ খবর পাই না। ভাগ্যের কি নির্মম ইতিহাস, হঠাৎ জানতে পারি দেশ ফেরা গ্রুপে মা জরিনা বেগম তার আদরের সেই ছোট জামালকে খুঁজছে। দেশের মা বাবা ভাই বোনের সন্ধান চাই, দেশে ফিরতে চাই। এরই মাঝে বাঞ্ছারামপুর প্রতিদিন গ্রুপ থেকে পোস্টটি আপডেট করে দিলে আমার নজরে আসে। সেই পোস্টের মাধ্যমে আজকে মোবাইল ফোনে মায়ের সাথে কথা বলি। আমার আত্মীয় স্বজন সবাই কথা বলে নিশ্চিত হই এটাই আমার মা ঝর্ণা বেগম। খুব শীঘ্রই মা বাংলাদেশ আসছে। আজকে ফেসবুকের কল্যাণে মায়ের সন্ধান পেয়েছি। তিনি আরও বলেন, মাকে খুঁজে পেয়ে যেন আমার পৃথিবী খুঁজে পেয়েছি, নতুন করে একটা পৃথিবী পেয়েছি। আমাকে ছোট রেখেই হারিয়ে যান জনম দুঃখী মা। এখন আমি সংসার করছি, 2 ছেলে এক মেয়ে আছে। ধরেই নিয়েছিলাম মায়ের মুখটি আর কখনো দেখতে পারবো না, কিন্তু কখনো মনে হয়নি যে মা নেই। 36 বছর পর খুঁজে পাওয়ায় বাঞ্ছারামপুর প্রতিদিন ও দেশ ফেরা গ্রুপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এত বছর পর ঝর্ণা বেগমকে তার পরিবার খুঁজে পাওয়ায় তিনি এবং তার পরিবার খুবই আনন্দিত। মোবাইল ফোনে কথা বলার সময় চোখের জল যেন কারো থামছে না। মা ছেলে চোখের জল ছাড়া আর কিছুই বোঝাতে পারেনি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। অবশেষে দেশে ফিরতে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন সাংবাদিক আশিকুর রহমান জামাল ও তার পরিবার।
আমি মোহাম্মদ আশিকুর রহমান জামাল। ছোটবেলা আমার নাম, ডাক নাম ছিল জামাল। দীর্ঘ 36 বছর পর আজকে আমার মাকে ফেরত পেয়েছি।
কিভাবে পাইছেন?
দেশ ফেরা একটা পেজ থেকে বাঞ্ছারামপুর প্রতিদিন একটা পেজে এটার আবার শেয়ার করছে, এই হিসাবে আমরা পেলাম। আজকে 4টা 30 মিনিটে আমরা আমাদের পরিবারের সাথে, আমার আম্মা, ওইখানে আমার ভাই আছে, বোন আছে, তাদের সাথে আলোচনা হয়েছে। শীঘ্রই মাকে দেশে নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
আমরা জানতে পারি যে কিভাবে উনি পাকিস্তান গেছে, এরকম কিছু জানতে পারছেন?
পাকিস্তান আজকে থেকে 36 বছর আগে আমাদের মামার বাড়িতে একটা বাঞ্ছারামপুরে একজন লোক আমাদের এখানে কলে কাজ করতো। তখন আমার আম্মায় একটা বিয়ের অনুষ্ঠানে গেছিল, তখন বলছে যে তোমার আসো, তোমার একটা কাজ দিয়ে দেবো। তার কথা করে বলি না, পাকিস্তানের তখন অ্যাভেলেবেল লোক, অনেক লোক পাকিস্তানে যাইতো। এই ফাঁকে আমার মারে পাচারকারীর হাতে উঠাই দিছে।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।